এই জন্য মনে রাখবেন, ধর্ষকেরা কখনো ভাই হয় না, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। আসিয়া তার প্রমাণ করে দিল, বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। মনে রাখবা, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। এরাও যে জঙ্গলি জানোয়ার, এরাও যে পশু, আসিয়া প্রমাণ করে দিয়ে গেল। কথা বলে ঠিক এরা? আপন দুলা ভাই তাকে ধর্ষণ করেছে, বাবার মতো তাওই আব্বা, সে তাকে ধর্ষণ করেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, তার লজ্জাস্থানে বেলেট দিয়ে আঘাত করা হয়েছে, লজ্জাস্থানে বেলেট দিয়ে সেরা হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। মানুষ কত বর্বর হলে, কত বড় পশু হলে, কত বড় হিংস্র হলে, কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে। আর যাই হোক, এরা মানুষের কাতারে পড়তে পারে না, এরা হিংস্র জানোয়ার, এরা হায় না, এরা হায় না। কথা বলে ঠিক এরা?
জাতি আজ স্তব্ধ। আসিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলো বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক না বলেন? রমজান মাস সংযমের মাস। তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে না, সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক?
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয়, চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি। সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. If anyone steal something very precious from the society, the government should cut down his right hand.
এই আসিয়ার ইস্যু আমরা ভুলে যাব। এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে, বেশি দিন সময় লাগবে না, এক মাস, দুই মাস, হাইয়েস্ট তিন মাস। এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি, একটার পর একটা এসেছে, একটার পর একটা ভুলে গেছি আমরা। আপনারা দেখে নিয়েন তিন মাসের মধ্যে এই মেয়েটাকে সবাই ভুলে যাবে এবং যাবো ভবিষ্যতে। লিখে নেন আপনারা, এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না, এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না। তিন মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে, আরো নতুন পাপ হবে, আরো বড় বড় ঘটনা ঘটবে। এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে। এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে? তার সম্মানহানি ভুলতে পারবে? তার পিতামাতাকে ভুলতে পারবে? এখন প্রশ্ন হচ্ছে, তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি, ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, আর ব্যভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা, এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি, অবিবাহিত হলে একশো বেত্রাঘাত, এক বছরের নির্বাসন এবং সমাজ থেকে বয়কট করা, আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড। তিন মাস সময় লাগার কথা না, তিন দিনের মধ্যেই করা সম্ভব। এটা শরিয়া আইন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শরিয়া বিধান।
এখন তারাও কি এটাতে রাজি হবেন? যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন? ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক, শরীয়া আইন কার্যকর করা হোক, রাজি হবেন না। কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে।
মাগুরার দিকে তাকায় দেখেন, মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন, কতই বা বয়স হবে, সাত আট বছর বয়স হয় নাই, বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা, অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয়, বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে। বাংলাদেশে এমনও হয়েছে, পাঁচ বছরের শিশু বেলেট দিয়ে চিরে ধর্ষণ করা হয়েছে। কথা বলে ঠিক এরা? এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে। মনে রাখবেন, এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন, জিনা বন্ধ হবে সেই দিন, আল্লাহর কোরআনের বিধান মোতাবেক, আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন, সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে। কথা বলে ঠিক কিনা?
কেয়ামত কাছে আসতেছে তো, এগুলো নমুনা। কুত্তা মারলে মানুষ কষ্ট পায়, মানুষ হত্যা করলে কষ্ট পায় না। দেখেন না, আজকেও আসতেছি এক জায়গায় গলায় রশি লাগাই দিছে। মরণডারে কি মনে করে তারা, কি মনে করে? ভাল লাগে না মায়ের সাথে অভিমান কইরা গলায় ফাঁস দেয়, বন্ধুর সাথে অভিমান কইরা মইরা যায়। ওই যে লাইভে এসে একটা মেয়ে কয়েকদিন আগে, ব্যাস কি দেখতেছি যা কল্পনাও করি নাই। এক ছেলের বাড়ি মেয়ে আইসা কোথার থেকে আইসা হাজির বয়ে রইছে, যাইব না বিয়ে করবে। এই সমস্ত এগুলো কি পরিমাণ নির্লজ্জতা আমাদের মুসলমানের ঘরে ঘরে এখন শুরু হয়ে গেছে। এর থেকে নির্লজ্জতার কি হতে পারে? আরে সব কিছুর মূলে নাটের গুরু মোবাইল।
আমরা আমাদের বোনের নিরাপত্তা দিতে পারি নাই। আমাদের বোন নিষ্পাপ আসিয়া দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার এই বোন আট বছরের শিশু, মাগুরার সেই শিশু কন্যা, কিছু সময় পূর্বে তিনি ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই বোনটিকে ধর্ষণ করা হয়েছিল, এ আসিয়া নিষ্পাপ ছিল। একটা শিশু কন্যার উপরে যারা ধর্ষক হিসাবে ঝাঁপিয়ে পড়েছিল, এদের কোনো পরিচয় নাই। ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো বাবা হতে পারে না, ধর্ষকেরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না। রাস্তার কুকুরও যেমন, এই ধর্ষকদের চরিত্র তেমন। কথা বলে ঠিক কিনা? আমার এই নিষ্পাপ বোন আসিয়ার দাফন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম, ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম, তাহলে কিছুটা তার আত্মা শান্তি পাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা জাতি, আমাদেরকে এখনো নব্বই দিন অপেক্ষা করতে হবে, একশো আশি দিন অপেক্ষা করতে হবে, পনেরো দিন লাগবে এই তদন্ত করতে, ঘটনা কতটুকু সত্য। ধর্ষক গ্রেপ্তার, তার বোন সাক্ষী দিচ্ছে, সমস্ত সাক্ষী প্রমাণ উপস্থিত, তারপরে আমরা আমার বোনের ধর্ষকের বিচার এখন পর্যন্ত করতে পারলাম না। এই হিসাবে জাতি হিসাবে আমরা লজ্জিত।
আমরা আমার বোনের বিচার করতে পারি নাই, কলিজাটা ফেটে যায়। আমার বোন আসিয়া, হতে পারে সে আপনার মেয়ে, হতে পারে আপনার বোন। আজকে সমাজের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি। ছোট ছোট বাচ্চা, কন্যা, শিশু, তাদের পর্যন্ত নিরাপত্তা নাই। যারা শিশুদেরকে ধর্ষণ করে, এই সমস্ত ধর্ষকদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে, তাদের ফাঁসি কার্য করতে হবে, ফাঁসি কার্যকর করতে হবে। তাও চার দেয়ালের ভিতরে না, প্রকাশ্যে দেবালোকে হাজার হাজার মিডিয়ার সামনে ওই সমস্ত নরপশু, ওই সমস্ত জানোয়ারদের যদি আমরা ফাঁসি দিতে পারতাম, তাহলে এই দেশে অপরাধ কমে যেত। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, ধর্ষকেরা কখনো ভাই হয় না, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। আসিয়া তার প্রমাণ করে দিল, বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। মনে রাখবা, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। এরাও যে জঙ্গলি জানোয়ার, এরাও যে পশু, আসিয়া প্রমাণ করে দিয়ে গেল। কথা বলে ঠিক কিনা? আপন দুলা ভাই তাকে ধর্ষণ করেছে, বাবার মতো তাওই আব্বা, সে তাকে ধর্ষণ করেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, তার লজ্জাস্থানে বেলেট দিয়ে আঘাত করা হয়েছে, লজ্জাস্থানে বেলেট দিয়ে চেরা হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। মানুষ কত বর্বর হলে, কত বড় পশু হলে, কত বড় হিংস্র হলে, কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে। আর যাই হোক, এরা মানুষের কাতারে পড়তে পারে না, এরা হিংস্র জানোয়ার, এরা হায় না, এরা হায় না। কথা বলেন ঠিক কিনা? আমার নিষ্পাপ বোনকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। প্রধান উপদেষ্টা তিনি মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করেছেন যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, এটা আগের যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরও বক্তব্য এমন ছিল যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে। এইরকম তেলতেলা কথাই জাতি আর বলতে চায় না। আপনি একটা কিছু করে দেখান যাতে ইতিহাস হয়ে থাকে। কথা বলে ঠিক কিনা? দায় সারা বক্তব্য দেবেন না, দায় সারা বক্তব্য দেবেন না। বক্তব্য দিলে বক্তব্য দেওয়ার মতো দেবেন, যাতে আপনাদের কথাই জাতি আশা ভরসা খুঁজে পায়। কথা বলে ঠিক কিনা? আমরা অতি দ্রুত এই সমস্ত ধর্ষকদের বিচার চাই। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। তাহলে ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো দুলাভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো মানুষের কাতারে পড়তে পারে না। ওদের পরিচয় একটাই, ওরা ধর্ষক। আর ওদের বাংলাদেশের সর্বোচ্চ আইনে ফাঁসি কার্যকর করতে হবে। ওদের কোনো ছাড় নাই, ওদের কোনো ক্ষমা নাই। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই সিয়াম সাধনার মাসে আমরা দুঃখিত হৃদয় নিয়ে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে, রক্ত অন্তরের ভিতরে রক্ত ক্ষরণ হইতেছে, মনটা ভিতরে অনেক কষ্ট পাইতেছি। এই কষ্টর থেকে এই কথাগুলো বলতেছি। আমার বোন আসিয়ার সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বিগত বছরগুলোতেও এই ধরনের শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে, এত মিডিয়াতে প্রচার করা হয় নাই। এইবার মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে, কারণ আগে মিডিয়াকে টেলিফোন দেওয়ার লোক ছিল, এই ঘটনা ধামাচাপা দাও। কিন্তু এই দেশে নতুন করে যখন স্বাধীনতা আমরা পেয়েছি, কোনো ঘটনায় ধামাচাপা পড়তেছে না, সব খবর উঠে আসতেছে। এই জন্য সারা দেশে সমস্ত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই ঘটনাকে তালকে তিল বানিয়ে এক শ্রেণীর মানুষ আছে, ওরা বলতেছে আমরা আগে ভালো ছিলাম। যখন ঘোষণা বলতেছে কয় আগে যখন এক শেখের বেটি ছিল, এই শেখের বেটির কারণে হাজারো শেখের বেটি নিরাপদে ছিল। মানে কি দলিল, দলিল দেখছেন? বলতেছে ওই একজন নারীর কারণে হাজারো মা বোন নিরাপদে ছিল, আর এখন দেখো কি অবস্থা। কিন্তু মনে রাখবেন, আগেও এরকম ধর্ষণের ঘটনা ঘটেছিল, কিন্তু প্রচার হইতো কম। কথা কি বুঝলেন? এখন তো মিডিয়ার মুখ খুলে দেওয়া আছে, তারা যা ইচ্ছা তাই প্রচার করতেছে। কথা কি বোঝেন নাই? এই জন্য এই কথাগুলো কানে নেওয়া যাবে না। একটা অপরাধ করেছে, অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে, শাস্তিও হবে আমরা আশা করি, ইনশা ইনশা আল্লাহ। একজন অপরাধীও ছাড় পাবে না, আমরা জীবিত থাকা অবস্থায় ছাড় পেতে দেব না। আমরা আছি তো ইনশাআল্লাহ, আমরা আছি তো ইনশাআল্লাহ। অপরাধীদের বিচার হবে, কিন্তু এটাকে তিলকে তাল বানিয়ে আন্দোলন করবে, শাহবাগী এসে লাফালাফি করবে, বিড়ি সিগারেট খায়া আন্দোলন করবে, ওই সমস্ত শাহবাগীদের কথায় আমাদের লাফালাফি করা যাবে না। এরাই তো সারাই যারা দুই হাজার তেরো সালে এই শাহবাগে দুই হাজার চোদ্দ সালে একত্রিত হয়ে ওলামা ইকরামদের এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের ফাঁসি চেয়েছিল। কথা বলে ঠিক কিনা? যেই স্লোগান দিয়েছিল লাকি, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেওয়া হয়েছে। ইমরান এই সরকার, এদেরকে গ্রেফতারের জন্য আলটিমেটাম ঘোষণা করা হয়েছে। আমরা চাই যারা সেই সমস্ত এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীদের ফাঁসি চেয়েছিল, আল্লামা সাইদি হুজুরে ফাঁসি চেয়েছিল, ওই সমস্ত লাকি ইমরান এই সরকারদেরকে যেখানে যে গর্তে লুকিয়ে আছে খুঁজে খুঁজে বের করে এদের বিচার বাংলাদেশে করতে হবে। কথা বলে ঠিক না? শাহবাগীদের দেখলেই বোঝা যায় বিড়ি খায়, ঠোঁট কালো, কথা কয় না কেন? শরীরের ধান দিয়ে গেলে শরীরের গন্ধ বের হয়। এখন শাহবাগীরা বলতেছে আমাদের কি চাই, এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সহ্য করতে পারে না, ইসলাম বিদ্বেষী, এরা নিঃসন্দেহে নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দেশের বর্তমান চলমান অবস্থা দেখে আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খারাপ লাগলেও অনেক দিক দিয়ে কিন্তু আমরা শান্তি আছি। সেই ওয়াজগুলো কিন্তু মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর করেছেন, আমি ওগুলো নিয়ে বলতে চাই না, কথাকে বোঝেন নাই। এমন একটা রমজান বেশ কয়েক বছর পরে আমরা পেয়েছি, তারাবিতেও কারেন্ট যায় না, ইফতারিতেও কারেন্ট যায় না, সিহারি খাইতেও কারেন্ট যায় না, আলহামদুলিল্লাহ। কথা বলেন না কেন? এজন্য খুশি না? এই কথাগুলো উনি বলল। বাজারের যে অবস্থা আলহামদুলিল্লাহ, দ্রব্যমূল্য আমাদের আমাদের হাতের নাগালে আছে, নিয়ন্ত্রণের ভিতরে আছে, খুব বেশি কষ্টের ভিতরে আমরা নাই। কিছুটা অশান্তি, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ হইতেছে, কিছু তো আছেই, বোঝেন নাই সব কি ভেঙে গেছে। এই অপরাধ করে এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, অরাজকতা সৃষ্টি করতে চায়, ওরা প্রমাণ করতে চায় আগেই ভালো ছিলাম। এই ডায়লগ যেন জনগণ বলতে বাধ্য হয়, জোর করে বলানোর চেষ্টা করতেছে। তো আমরা তো বুঝতেছি কতটুকু ভালো ছিলাম, কতটুকু খারাপ ছিলাম, কথা কি বোঝা গেছে? তো আল্লাহ পাক যেন এই দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, জোরে বলুন আমিন। শান্তি নাজিল করেন, জোরে বলেন আমিন।